তো আবার একটা তোমাদের সামনে রেসিপি নিয়ে চলে আসলাম। তো এটা কি দেখো তো বন্ধুরা, তোমরা দেখেছি ঠিক বুঝতে পারছো, চিনতে পারছো এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে মটন। তো তোমাদেরকে আজকে মটনের রেসিপি দেখাবো, আমি কিভাবে মটন রান্না করি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আমি কী কী দিই। আমি প্রথমে মটনটাকে ভালো করে একটু ধুয়ে নিয়েছি, এরপরে আমি পরপর মশলাগুলো দেবো, তো তোমরা দেখতে থাকো। তো আমি এই যে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি অল্প, এবার এই যে নুন দিয়ে দিচ্ছি, এবার তেল দিয়ে দিচ্ছি। এখন অল্প তেল দেবো, ঠিক আছে? অল্প তেল দিয়ে দিলাম। আর এই যে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো, বেশি দেবো না, এক চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই পেস্ট, আদা রসুন পেস্ট আছে, এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি তেল খুব একটা বেশি দিইনি। তো এটা আমি মাখিয়ে নিয়ে, তো দেখো আমার মাখানো হয়ে গেছে। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এটা আমি 45 মিনিট কি 1 ঘন্টা এরকম মাখানো অবস্থায় রেখে দেবো, তারপরে আমি রান্নাটা শুরু করব। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম।
নতুন না, সবাই রান্না করো, সবাই খাওয়া দাওয়া করো জানি। আমি আজকে খাসির মাংস কিভাবে বানাবো তো তোমাদেরকে দেখাবো সেটাই। যে তো খাসির মাংস সবাই তো বাড়িতে বানাও, তো তোমরা যেরকমভাবে বানাও আমিও আমার মতন করে বানাই। তো কীভাবে আমি নিজের মতো করে বানাই তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমি কীরকম করে কি করি। আলু, পেঁয়াজ, টমেটো কেটে রেখেছি আর আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল এই যে হয়েই গেছে, আমি এবার আলুটা দিয়ে দেবো। তো আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প আলুটাতে একটু নুন ছড়িয়ে দিলাম। হালকা করে একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো আলুটা ভাজি, ভেজে নিই ভালো করে লাল লাল করে। তো দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আমি আলুগুলো এবার তুলে নেব।
সবাই জানে।
তো আমি প্রথমে একটুখানি চিনি দিয়ে দেবো, তেজপাতা একটু দিয়ে দেবো, টমেটোটা ফার্স্ট দিয়ে দিচ্ছি তেলেতে। টমেটোটাতে একটু অল্প নুন ছড়িয়ে দিলাম। নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এই তেলটার মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তেলেতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে না কালারটা খুব সুন্দর হয়, তেলের মধ্যে দিলে বেশি ভালো হয়। তো এবার পেঁয়াজগুলো আমি তুলে দিচ্ছি।
পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো আগে। তো একটু এখন টাইম লাগবে, লাল লাল হয়ে ভাজতে, নাড়তে নাড়তে হয়ে আসবে। তারপর পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে মটনটা আমার ম্যারিনেট করা আছে, সব মশলা সব রকম দিয়ে তখন আবার কড়াতে তুলে দেবো। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি কি সুন্দর। এরপরে আমার ম্যারিনেট করা মাংসটা মানে মটনটা আমি কড়াইয়ের মধ্যে তুলে দেবো। এই ম্যারিনেট করা মটনটা আমি এবার কড়ার মধ্যে তুলে দিচ্ছি।
হাতে কিছু করছিস নাকি?
তো আলুগুলো তুলে দিলাম। আমি একটু নাড়াচাড়া করে মাংসটা এখন ঢাকা দিয়ে দিলাম। তো আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ঢাকাটা খুলে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি আবার চাপা দিয়ে আবার রেখে দিচ্ছি, আবার হবে এখন। তো আমি আবার ঢাকা খুলে মটনটা আরেকটু নাড়াচাড়া করব। এই দেখো তেল ছেড়ে ছেড়ে আসছে, দেখতে পাচ্ছ তোমরা নিজেও। তো এখনও অনেকক্ষণই হবে, কারণ মটন তো কষতে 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 সেদ্ধটা হাফ সেদ্ধ কষতে কষতেই করে নেব।
আর এখনও একটু একটু কাঁচা কাঁচা গন্ধ আছে, তো সেই জন্য এখনও কিছুক্ষণ হবে। আবার আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মাংসটা আমার কষানো হয়ে গেছে। তো এবার আমি মাংসটায় গরম জল করে রেখেছি, গরম জলটা ঢেলে দেবো। গরম জল করে রেখেছি, গরম জলটা দিলে কি ভালো সেদ্ধটাও হবে, টেস্টও হবে ভালো।
5 মিনিটে হবে।
তো আমি জল ঢেলে দিয়েছি। এবার দেখো কত সুন্দর কালারটা এসে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে 5 মিনিট পরে নামিয়ে দেবো। হ্যাঁ, তো এই যে দেখো আমার মাংসটা।
তো বন্ধুরা, আমার মটন রান্না হয়ে গেছে। তো তোমরাও বাড়িতে সবাই রান্না করো, আমি আমার মতন করে করলাম, তো তোমরাও এরকমভাবে বানিয়ে দেখো, তো খুব ভালো হয়, টেস্টও হয় ভালো গো এরকমভাবে বানালে। আর তোমরা আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো, আর আমার রান্না কেমন হয়েছে সেটা একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা, আশা করি আবার পরের একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসবো। তো ততক্ষণ তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বান্ধবীকে মটন রান্না টেস্ট করতে দিয়েছি, দেখি খেয়ে ও কি বলে, কেমন হয়েছে। তো আজকের মতন কি বলবো আর, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্তই করছি। আজকের মতন আমি আসছি, টাটা, আবার কালকে আসবো।